বাংলাদেশের ভিতরে দেখতে পাচ্ছি অনেক বাবা আছে, অনেক মা আছে, সন্তানকে শিরিক করার জন্য বাধ্যতামূলক করে মাজারে গিয়ে নিয়ে সন্তানদেরকে মাজারে গিয়ে পীর সাহেবের পায়ে সেজদা দেওয়ায় আছে না নাই? আছে না নাই? আছে না? আপনাদের এলাকায় নাও থাকতে পারে। আমি দেখেছি সিলেট মাজারে গিয়েছি, যাবার পরে দেখেছি ওখানে মা সন্তান নিয়ে গিয়েছেন, আর ওই শাহজালালের পায়ের কাছে গিয়ে ওই সন্তান কি করেছে, মাজারের কাছে গিয়ে সেজদা দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। সেজদা কি? সে পাওয়ার উপযুক্ত। সেজদা পাওয়ার উপযুক্ত কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের মাথা নত হবে কোন পুরুষের কাছে নয়, কোন মাজারে নয়, কোন আলেমের কাছে নয়, কোন গাছের কাছে নয়, কোন পীরের কাছে নয়, কোন মূর্তির কাছে নয়। আমাদের মাথা নত হবে একমাত্র কার কাছে? জোরে চিৎকার মেরে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের মাথা নত হবে। এরপরে যদি আপনি কারো কাছে মাথা নত করেন তাহলে বুঝতে হবে আল্লাহর সাথে শিরিক করতেছেন। কার সাথে? আল্লাহর সাথে শিরিক করতেছেন। আপনার সন্তানকে আপনি বাধ্য করতেছেন আপনার সন্তানকে পীরের পায়ে সেজদা করার জন্য, মাজারে গিয়ে সেজদা করার জন্য। কোন পুরুষ, কোন মানুষ আল্লাহকে ব্যতীত অন্য কারো সেজদা করতে পারে।
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ।
আর স্মরণ করুন, যখন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিচ্ছিল, বলল, হে বৎস, আল্লাহর সাথে শিরিক স্থাপন করো না, নিশ্চয়ই আল্লাহর সাথে শিরিক করা হলো মহা অন্যায়। এগুলো হলো লুকমান হাকিমের নিজের কথা, তার কথা শেষ হয়নি। এরপর আবার তিনি বলবেন, এর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার কথা ঢুকিয়ে দিলেন। আল্লাহ উপদেশ দিলেন যে মানুষেরা যেন পিতা মাতার হক বুঝে নেয় এবং কি জেনে নেয়, তাদের যেন সম্মান করে। সন্তানের জন্য সব চাইতে কল্যাণকামী হলো পিতার মাতা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সন্তানের জন্য সবচাইতে কল্যাণকামী হলো কি?
সন্তানের জন্য সবচাইতে কল্যাণকামী হলো কি?
পিতা আর মাতা।
পিতা মাতা।
হযরত লোকমান হাকিম প্রথমে তার সন্তানকে কল্যাণের কথা শিখালেন।
কল্যাণের কথা শিখালেন।
কির কথা শিখালেন?
কি কথা শিখালেন?
কল্যাণের কথা শিখালেন।
কল্যাণের কথা শিখালেন।
বললেন, লা তুশরিক বিল্লাহ, হে বৎস, হে আমার সন্তান, হে আমার পুত্র, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না।
বললেন, লা তুশরিক হে আমার সন্তান, হে আমার পুত্র, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না।
এই কথা কে উপদেশ দিয়েছেন?
এই কথা কে উপদেশ দিয়েছেন?
হযরত লোকমান হাকিম।
হযরত লোকমান হাকিম
বাবা তার সন্তানকে উপদেশ দিচ্ছে যে বাবা শোনো, আল্লাহর সাথে শিরিক করা যাবে না।
সন্তানকে উপদেশ দিচ্ছে যে বাবা শোনো, আল্লাহর সাথে শিরিক করা যাবে না।
আর পৃথিবীর জমিনে এখন বাবারা সন্তানদেরকে শিরিক শিখায়, আছে না নাই?
আর পৃথিবীর জমিনে এখন বাবারা সন্তানদেরকে শিরিক শিখায়, আছে না নাই?
আপনাদের এলাকায় নাই, কারণ আমার দেশের কথা বলতেছি।
আপনাদের এলাকায় নাই, কারণ আমার দেশের কথা বলতেছি, আমি দেখেছি যে সন্তানদেরকে শিরিক শিখাচ্ছে, মা বাবা সন্তানকে উৎসাহিত করেছে শিরিক করার জন্য।
আমি দেখেছি যে সন্তানদেরকে শিরিক শিখাচ্ছে, মা বাবা সন্তানকে উৎসাহিত করেছে শিরিক করার জন্য। আচ্ছা, মা বাবা যদি সন্তানকে উৎসাহিত করে যে শিরিক করার জন্য, এই কথা মানা যাবে?
আচ্ছা, মা বাবা যদি সন্তানকে উৎসাহিত করে যে শিরিক করার জন্য, এই কথা মানা যাবে?
মানা যাবে না।
মানা যাবে না।
মা বাবা যদি সন্তানকে উৎসাহিত করে শিরিক করার জন্য, সন্তান যদি এগুলো অমান্য করে, সন্তানের কি হবে না?
মা বাবা যদি সন্তানকে উৎসাহিত করে শিরিক করার জন্য, সন্তান যদি এগুলো অমান্য করে, সন্তানের কি হবে না?
গুনাহ হবে না।
গুনাহ হবে না।
আমার দেশের ভিতরে দেখতে পাচ্ছি অনেক বাবা আছে, অনেক মা আছে, সন্তানকে শিরিক করার জন্য বাধ্যতামূলক করে মাজারে গিয়ে নিয়ে সন্তানদেরকে মাজারে গিয়ে পীর সাহেবের পায়ে সেজদা দেওয়ায় আছে না নাই?
আমার দেশের শিরিক করার জন্য বাধ্যতামূলক করে মাজারে গিয়ে নিয়ে সন্তানদেরকে মাজারে গিয়ে পীর সাহেবের পায়ে সেজদা দেওয়া আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না?
আছে না?
আপনাদের এলাকায় নাও থাকতে পারে।
আপনাদের এলাকায় নাও থাকতে পারে।
আমি দেখেছি সিলেট মাজারে গিয়েছি, যাবার পরে দেখেছি ওখানে মা সন্তান নিয়ে গিয়েছেন, আর ওই শাহজালালের পায়ের কাছে গিয়ে ওই সন্তান কি করেছে?
আমি দেখেছি সিলেট মাজারে গিয়েছি, যাওয়ার পরে দেখেছি ওখানে মা সন্তান নিয়ে গিয়েছেন, আর ওই শাহজালালের পায়ের কাছে গিয়ে ওই সন্তান কি করেছে?
মাজারের কাছে গিয়ে সেজদা দিয়েছে।
মাজারের কাছে গিয়ে সেজদা দিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সেজদা কি?
সেজদা কি?
সে পাওয়ার উপযুক্ত।
সে
সেজদা পাওয়ার উপযুক্ত কে?
সেজদা পাওয়ার উপযুক্ত কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আমাদের মাথা নত হবে কোন পুরুষের কাছে নয়, কোন মাজারে নয়, কোন আলেমের কাছে নয়, কোন গাছের কাছে নয়, কোন পীরের কাছে নয়, কোন মূর্তির কাছে নয়।
আমাদের মাথা নত হবে পুরুষের কাছে নয়, কোন মাজারে নয়, কোন আলেমের কাছে নয়,
আমাদের মাথা নত হবে একমাত্র কার কাছে? জোরে চিৎকার মেরে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের মাথা নত হবে।
হবে।
এরপরে যদি আপনি কারো কাছে মাথা নত করেন, তাহলে বুঝতে হবে আল্লাহর সাথে শিরিক করতেছেন।
শিরিক করতেছেন।
কার সাথে?
কার সাথে?
আল্লাহর সাথে শিরিক করতেছেন।
আল্লাহর সাথে শিরিক করতেছেন।
আপনার সন্তানকে আপনি বাধ্য করতেছেন আপনার সন্তানকে পীরের পায়ে সেজদা করার জন্য, মাজারে গিয়ে সেজদা করার জন্য।
মাজারে গিয়ে সেজদা করার জন্য।
কোন পুরুষ, কোন মানুষ আল্লাহকে ব্যতীত অন্য কারো সেজদা করতে পারে না।
পুরুষ, কোন মানুষ আল্লাহকে ব্যতীত সেজদা করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত সুধী, হযরত লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছিল, বলল আর আল্লাহর সাথে শিরিক করা যাবে না। কিন্তু হযরত লোকমান হাকিম দুনিয়ার কোনো গাছপালাকে সন্তানকে শিক্ষা দেন নাই, কোন বাঘ সেজদা করার জন্য শিক্ষা দেন নাই, কোন মাজারে গিয়ে হযরত লোকমান হাকিম সন্তানকে সেজদা করার জন্য শিক্ষা দেন নাই। সন্তানকে শিক্ষা দিয়েছেন, আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন আর বললেন, হে লোকমান, তুমি যখন তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছো, আমার এখন দায়িত্ব হয়ে গেল তোমার সন্তানকে তোমার সাথে পরিচয় করিয়ে দেওয়া। তোমার সন্তানকে তোমার সাথে কি পরিচয় করিয়ে দেওয়া। আপনার সন্তানকে যদি আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেন আর ওই সন্তান যদি আল্লাহকে চিনে, তাহলে বলুন তো কোনোদিন মা বাবা বৃদ্ধা আশ্রমে যেতে পারে? পারে না। কারণ এখন বর্তমান প্রেক্ষাপটে দেখছি সন্তানের যখন টাকা হয় মা বৃদ্ধাশ্রমে যায়। কারণ হলো আল্লাহর সাথে শিরিক করার কারণে, আল্লাহর সাথে নাফরমানি করার কারণে, দুনিয়া শিখার কারণে। আজকে দেখেন কোন আলেম ওলামার মা বৃদ্ধাশ্রমে আছে, আপনারা দেখেছেন? আছে? দেখেছেন এরকম? দেখেন নাই। কোন আলেম ওলামার মা আপনাদের কাছে অভিযোগ দিয়েছে আমার ছেলে ভাত দেয় না? অভিযোগ দিয়েছে? অনেক মা দেখেছি, অনেক সময় হুজুরের কাছে আসে, হুজুর আমার সন্তান আমাকে ভাত দেয় না, আমাকে কষ্ট দেয়, টাকা পয়সা দেয় না, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন। আমি জিজ্ঞাসা করলাম আপনার সন্তান কি করে? কয় হুজুর সে ব্যবসা বাণিজ্য করে অথবা চাকরি করে, কিন্তু দেখা যাচ্ছে তাকে যদি আমি টাকা চাই সে টাকা দেয় না। কয় বাবা মা আমার কাছে টাকা নাই, এরকম অভিযোগ দেয়। কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, এমনকি বসুন্ধরার মালিক, দুইটা ফ্ল্যাটের মালিক আছে, বাড়ির মালিক আছে, গাড়ির মালিক আছে, কিন্তু মা বাবারে ভাত দেয় না, এরকম আছে না নাই?